कैसे हैं आप लोग?
সো এই যা বৃষ্টি হলো, বৃষ্টিতে একবার মানে যা অবস্থা রাস্তাঘাটে, জলের থেকে আরো ভয় লাগে হচ্ছে এই যে গাড়িগুলো এভাবে জল ছিটিয়ে ছিটিয়ে যায় সেইটা। একবার
বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তা।
মানে রাস্তার অবস্থা খুব শোচনীয়।
ঠিক আছে,
এই রাস্তাটা দেখাই একবার, দেখুন।
চলুন না, আপনি আসুন, আপনি স্যাটারডে ক্লাবে জিজ্ঞেস করুন সুপারভাইজারকে।
দেখেছেন রাস্তার অবস্থা?
আমি তো আমি রাস্তা নেমেছি, ওই রাস্তা।
দাঁড়ান, রাস্তাটা পার করে নিই তারপর। যে জলের ছবিটা আপনাকে দেখালাম সেটা কিন্তু রাস্তার জল না, সেটা হচ্ছে টেমসের জল, টেমস, লন্ডন। জল দেখেছেন? এই জল পেরিয়ে আমাকে ওই দিকে যেতে হবে। এই হচ্ছে আমার জুতোর অবস্থা। চলুন, কিছু করার তো নেই, কিছু করার তো নেই, যেতে হবে। এই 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 কি অবস্থা! মেট্রোতে যাব, প্যান্টে ফ্যান্টে তো আমার ঠান্ডা ধরিয়ে দেবে। Pathetic, pathetic. আমার এই জলের চিন্তা হচ্ছে না, চিন্তা হচ্ছে মেট্রো থেকে কি করে এতক্ষণ থাকবো সেইটা। বৃষ্টিটা হয়েছে আধ ঘন্টা পুরো ঘড়ি ধরে, 1:15-তে শুরু হয়েছে, 1:45 2টো নাগাদ শেষ হয়েছে, ওই আধ ঘন্টা 45 মিনিটের মতো। আধ ঘন্টা 45 মিনিটের মতো অবস্থায় যদি রাস্তাঘাটের এই অবস্থা হয়, মানে প্যাথেটিক, কিছু বলার নেই। মানে আমি লিটারেলি জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, দেখুন।
क्या बात कर रहे हैं?
আর এই জমা জলে সবচেয়ে একটা বেশি প্রবলেম হয় যে হাঁটতে রাস্তা দিয়ে, কেন রাস্তা তো না একটা চাঁদের গহ্বর, চাঁদেও বোধহয় এত গহ্বর থাকে না যা রাস্তায় রয়েছে। তো ওটাতে আরও খুব সমস্যা হয়, কোথায় গর্ত কোথায় কি বোঝা যায় না। মানে আমি একটু অন্য রাস্তা দিয়ে এলাম যাতে জলটা কম পাই, সেম একই। মানে আমার একটা জিনিস মনে হচ্ছে, ভগবান বোধহয় সাইয়ারা ধূমকেতু অনেকবার দেখেছে। এত বৃষ্টি কে দেয়? শ্রাবণ মাস চলে গেল, ভাদ্র মাস, মানে লুপে চালিয়েছে সাইয়ারা ধূমকেতু সব লুপে চালিয়ে ভগবান দেখেছে। ফাইনালি অবশেষে ভালোবেসে এক্সাইড মোড়। ও বাবা, কপাল যখন খারাপ হয় না সব দিক দিয়ে খারাপ হয়। মানে মেট্রোতে এত ভিড়, মনে হয় সব নয়, মনে হচ্ছে পুজো শপিং করতে বেরিয়েছে বা পুজো পড়ে গেছে সব ঠাকুর দেখতে বেরিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে মেট্রোর কার্ডে রিচার্জ, টাকা শেষ কার্ডে। তৃতীয়ত হচ্ছে যে মেশিনটার সামনে দাঁড়িয়েছিলাম সে মেশিনটাও খারাপ হয়ে গেছে। মানে সত্যি কিছু বলার নেই। ফাইনালি ঢুকে গেছি মেট্রোর ভেতরে, দেখা যাক কখন আসে আবার।
A few moments later.
তো ফাইনালি চলে এলাম বাড়ির দিকে, মেট্রো করে নেমে দমদম থেকে আবার ট্রেন ধরে এলাম। মানে মেট্রোতে যতক্ষণ ছিলাম মনে হয় হিমঘর, মানে কি ঠান্ডা লাগছিল। তো কিছু বলার নেই আর, মোটামুটি এই অবস্থা। জানি না এই বৃষ্টি কখন বন্ধ হবে। মানে একটা জিনিস ভালো লাগলো যে ওইখানে এত বৃষ্টি হয়েছে, এত জল হয়েছে, আমার বাড়ির সামনে আপাতত কোনো জল নেই, জল ওঠেনি। তো চলো টাটা আজকের মতো, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।